লা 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 লা। আবার ফিরে যেতে ইচ্ছে করছে সেই 31 তারিখ 2024-এ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। কেমন কাটলো আমাদের এই ডিজের নাচটি দেখে সবাই তো বুঝতেই পারছেন আমাদের নতুন বছরটি কেমন কাটলো। এটা ছিল 2024-এর 31 তারিখ। এত মজা করলাম, এত আনন্দ করলাম, খাওয়া দাওয়া, সবার সাথে নাচ গান, আনন্দ, এত সুন্দর করে মেতে উঠলাম। খুবই ভালো ছিল নতুন বছরের শুরুটা। আপনাদের কেমন লাগলো এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার নিশ্চয়ই ভালো কেটেছে এবং পুরো বছরটি ভালো কাটুক, এটাও আমি চাই। সবাই ভালো থাকুক। আমাদের তো পুরনো বছরটাকে ভুলে গেলে চলবে না। আমরা পুরনো বছরকে সাথে নিয়ে নতুন বছরের সাথে এগিয়ে যাব। তো যেটা বলছিলাম, আমরা অনেক কিছু পুরনো বছর থেকে শিখেছি, নতুন করে শিখেছি, নতুন অভিজ্ঞতা, অনেক কিছু অর্জন করেছি। সেটা নিয়েই আমরা পথ চলতে চাই আমার ফ্যামিলির সাথে সবাইকে নিয়ে। দারুণ, দারুণ, দেখুন কেমন আনন্দ হচ্ছে। এখানে সব পাগল, এখানে হলো পাগলের মেলা। সব জায়গায় অবশ্যই এই পরিস্থিতি হয়। এত নাচানাচি, এত আনন্দ, আসলেই ভুলার মতো নয়। আপনাদেরও কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমরা কাচ্চি বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম। এপিটাইজারে ছিল নুডলস, 65 আর পিঠা। এটি খুব ভালো একটি কেক, খুবই সুস্বাদু খেতে। আমরা প্রতি বছরই এর অর্ডার দিই। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার। সবাই ফ্যামিলি সবাইকে সাথে নিয়ে সুস্থ থাকবেন।